হ্যালো, আসসালামু আলাইকুম। This is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের লাইফে, আমাদের বাংলাদেশে আমরা যারা থাকি, আমাদের দেশের মানুষদের লাইফে এই দু সপ্তাহ, মানে এই জুলাই মাসের এই দুইটা সপ্তাহ যে কি যে হয়ে গেল আমরা অ্যাকচুয়ালি কিছুই বুঝতে পারলাম না। একদম মানে চোখের নিমিষেই মানে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল, অনেক মানে লাইফ লস হয়েছে, অনেক মানে অনেক কষ্টকর কিছু দিন গেল, আনএক্সপেক্টেড ছিল। আমি সবার জন্য দোয়া করি যে সবাই যে যেখানে আছে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমাদের দেশ যেন আরও এগিয়ে যেতে পারে। আমরা যা যা করণীয় আমরা সবাই যেন সবার জায়গা থেকে ততটুকু যেন করতে পারি। আমরা যেন সবসময় একটা সাপোর্ট সিস্টেম হয়ে সবাই একসাথে হয়ে যেন ভালো চেঞ্জেস যেন আমরা আমাদের দেশে আনতে পারি। তো এটা নিয়েই অ্যাকচুয়ালি আশা রেখেই অ্যাকচুয়ালি আমি ব্লগটা শুরু করছি। তো অনেকদিন পরেই হচ্ছে একটু নর্মাল হচ্ছে লাইফস্টাইল। অ্যাকচুয়ালি এতদিন আমার মনের স্টেটটা এত ভালো ছিল না। দেশের পরিস্থিতি খারাপ থাকলে আসলে আপনি যতই নিজে যতই ভালো থাকুন না কেন মনটা কিন্তু ভালো থাকে না। তো সব কিছুই কিন্তু আপনাকে এফেক্ট করে। চিন্তা করলাম যে আবার back to normal life vlogging শুরু করি। আমাদের ব্লগ দেখে হয়তো অনেকেরই মন খারাপ থাকতে পারে, হয়তো কিছুটা হলেও একটু ভালো লাগতে পারে ব্লগটা দেখে, একটু নিজেকে হয়তো মানে ব্যাক টু নর্মাল লাইফে নিয়ে আসতে পারে। তো এটা চিন্তা করেই হচ্ছে কি আবার ভ্লগিং শুরু করছি। তো সবাই সাথে থাকবেন। তো ব্লগটাকে স্টার্ট করি। তো স্টুডিওতে চলে এসেছি সকাল সকাল, এটাই। তো এই যে পুনরায় আমাদের স্টুডিও চালু হয়ে গিয়েছে ভালো ভালোভাবে, নানি
গান্ডু লাগে কিতা কি ভালোভাবেই।
হো বাংলাদেশ জিন্দাবাদ। হো হো তোর পিঠের অ্যালার্জিটা দেখা রে যা।
না, এগুলো বেশি পার্সোনাল স্পেস, আতরটা দেখাইলেই
আচ্ছা, এই দেখুন ওর অ্যালার্জি বের হয়ে গিয়েছে পুরো হাতে, এই যে।
এগুলো সবসময় আমার ছোটবেলা থেকে
হ্যাঁ, ও পিঠেও হয়ে গিয়েছে, এখন গালেও।
শরীরেও পায়ে।
হ্যাঁ, আর এই যে সোনাবি দেখছে বসে বসে।
ডক্টরের কাছে যাব।
হ্যাঁ, ডক্টরের কাছে যাবে। তো এই যে আমরা হচ্ছে একটা স্পেশাল ওকেশনের জন্য মিষ্টি আনানো হয়েছে, আমরা সবাই এখন খাবো বসে। বলছি কিসের জন্য, ফরিদা বেগমকে দিয়ে মিষ্টি আনিয়েছি। খাইতাই না নি? আচ্ছা, একটু আগে হচ্ছে আপনাদেরকে মিষ্টি মানে আনিয়েছি, কি উপলক্ষ সেটা তো বলিনি। তো মিষ্টি আনানো হয়েছে অ্যাকচুয়ালি আমাদের স্টুডিওতে আমাদের একটা স্টাফ আছে, মানে আমাদের একজন এমপ্লয়ি, আমরা ফ্যামিলির মতোই তাকে ট্রিট করি। তো ওর নাম হচ্ছে গিয়ে আমরা ফাহিমা, ফাহিমা বলে ডাকি। তো ফাহিমা হচ্ছে আজকে একটা গুড নিউজ দিল যে ফাহিমা না প্রেগনেন্ট। মানে একটা গুড নিউজ শুনছিলাম, মানে অনেক দিন থেকে ওর শরীর টরীর খারাপ দেখে একটু একটু বোঝা যাচ্ছিল। তো আজকে ফাইনালি ও বললো যে আপু আমি তো প্রেগনেন্ট। তা আমরা সবাই শুনে অনেক খুশি হয়েছি, তো কংগ্রেচুলেট করেছি। আর ফাহিমা হচ্ছে বলতে গেলে আমাদের যে বিল্ডিংয়ের উপরে ছাদের সেখানেই সে থাকে। তো ওর জন্য হচ্ছে আমি মিষ্টি আনিয়েছি যেন সবার কাছে ডিস্ট্রিবিউট করে মিষ্টিটা। তো আমাদের তরফ থেকে ওকে মিষ্টি পাঠানো হয়েছে, তারপর অনেক অনেক কংগ্রেচুলেশনস দেওয়া হয়েছে। আপনারা সবাইও দোয়া করবেন ওর মানে একটা নতুন মানুষ আসছে। আর যদি ফাহিমার বেবি হয়ে যায় তাহলে তো আপনারা অবশ্যই সেটা ভ্লগে দেখবেন, বলে দেখবেন, ভ্লগে দেখবেন। মুসার মতোই হয়তো আরও একটা ভার্সন আপনারা এভরিডে দেখতে পারবেন। তো সবাই হচ্ছে গিয়ে ফাহিমার জন্য মানে দোয়া করবেন আর অনেক কংগ্রেচুলেট করবেন।
করবেন ওকে।
ইন্টারেস্টিং জিনিস করব, পান্নামার্ট থেকে আমার পছন্দের কতগুলা রামেন আনিয়েছি, মানে পছন্দের না, এগুলো কখনো অ্যাকচুয়ালি ট্রাই করিনি, দেখতে সুন্দর লেগেছে তাই এনেছি। এখন আমি সবগুলো বানিয়ে টেস্ট করব।
এই যে
হচ্ছে সবগুলো, এই যে দেখুন, এটাকে আপনারা আগে কখনো দেখেছেন? ম্যাগির কোরিয়ান ক্রিমি অ্যান্ড স্পাইসি এইটা। তারপরে এই যে এটা হচ্ছে মামা নুডলসের হট অ্যান্ড স্পাইসি, এটা হচ্ছে চপস্টিকের হট চিজ রামেন, আর এটা হচ্ছে মামা নুডলসের শ্রিম্প ক্রিমি টমিয়াম ফ্লেভার। তো এগুলো এখন সবগুলো হচ্ছে বানিয়ে একটা একটা করে দেখবো কোনটা মজা। শোনাবে বানি?
এটা বেশি ইয়াম্মি হবে, চিজ তো।
হ্যাঁ, এই যে সবগুলো রামেন রেডি হয়ে গিয়েছে, সবগুলো আলাদা আলাদা করে রেখেছি আর নিচে প্যাকেট দিয়ে রেখেছি যেন আমার ভুল না হয় কোনোটাতে। তো এখন আমি আর সুরাবি এগুলা টেস্ট করব। সুরাবির মাথায় তেল দেয়া।
হ্যাঁ।
আচ্ছা, তো ফার্স্টে হচ্ছে আমরা কোন সাইড থেকে শুরু করব?
এই ও আমি ক্যামেরা ধরি।
হচ্ছে আমরা এই যে ম্যাগির যে Korean ramen spicy cheese, হ্যাঁ ক্রিমি অ্যান্ড স্পাইসি যেটা, সেটা ট্রাই করব।
and creamy.
এই যে হচ্ছে এটা নুডলস অনেক মোটা মোটা একটা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন আমরা এটা ট্রাই করব। নাও, আমরা একটা একটা করে ট্রাই করব।
সুনামের মাথায় তেল দেয়া।
ইয়া, একটু ঠান্ডা হয়ে গেছে। এটা সবার আগে বানিয়েছিলাম তাই এটা ঠান্ডা হয়ে গিয়েছে।
<laughs>
মজা, স্পাইসি আছে।
হুম, ক্রিমি আছে, বেশি সল্টি নানি, বেশি,
হুম, একটু সল্টি বাট অত ক্রিমি ক্রিমি না, কিন্তু স্পাইসি।
হ্যাঁ স্পাইসি, ভালো।
আজকে রিমার সাথে কন্টেন্ট ক্রিয়েট করছি সুনাবি।
একটু টেঙ্গি ফ্লেভার আছে না এটা লাবো।
হুম,
খাইয়া দেখো।
তোমরা খাও।
গুরু তুমি কত দিবা আউট অফ টেন?
সিক্স।
হুম, তুই কত দিবে?
আমি এটাকে সেভেন দিব।
আচ্ছা,
হ্যাঁ, এরকমই সিক্স বা সেভেন।
হ্যাঁ, এখন হচ্ছে আমরা সেকেন্ডটা ট্রাই করব।
হুম,
এটা হচ্ছে মামার হট অ্যান্ড স্পাইসি যেটা, এটা হচ্ছে কি জানি, ও এটা হচ্ছে গিয়ে হটপট স্টাইলের, মানে একটু ঝোল ঝোল থাকবে। তো আমি ঝোল পছন্দ করি না, তাই একটু মানে কি বলবো ড্রাই করে নিয়েছি, বাট স্টিল একটু ঝোল ঝোল রেখেছি।
ট্রাই করছো।
তো এটা আমরা ট্রাই করি। চিয়ার্স দাও, চিয়ার্স।
সুনাবি কিন্তু খাচ্ছে এই বাটিটা, এটা রেখেছে যাতে নিচে না পড়ে।
হ্যাঁ,
নিচে না পড়ে।
এটা আমার অনেক ভালো লেগেছে।
এটা মজা আছে, এটা মজা,
গুড় প্যাকেট কি জান দেখি।
এটা মামার হট অ্যান্ড স্পাইসি।
এটা আরো স্পাইসি।
এটা সব মামাই বানাইছে নি?
না, একটা ম্যাগি, একটা দুইটা মামা,
ম্যাগিও তো তা কোনদিন বানায় আমরা দেখলাম না কোনটা।
হুম, আর একটা হইল গিয়া চপস্টিকর
এটা কই থেকে অর্ডার দিছো কওতে? পান্নামার্ট রিডিং করো।
পান্না মার্ট। তো আমরা হচ্ছে মামার হট অ্যান্ড স্পাইসি এটাকে আমি এটাকে নাইন দিব, আমার অনেক ভালো লেগেছে এটা।
আমি এটাকে এইট দিব। কেউ
শোনাবি এইট দিবে।
তাই খালি মাথা কি এক কম
যদি হচ্ছে গিয়ে কেউ যদি হচ্ছে গিয়ে ঝাল পছন্দ করেন তাহলে এটা ট্রাই করতে পারেন।
হ্যাঁ, ঝালের জন্য এটা ট্রাই করতে পারো।
হ্যাঁ,
আচ্ছা, এখন হচ্ছে আমরা নেক্সটটাতে যাব। নেক্সটটা হচ্ছে মামা শ্রিম্প ক্রিমি টমিয়াম। আমরা যে একটা টমিয়াম স্যুপ খাই না, একটু যে লেবুর স্মেল থাকে, তো সেইটারই ক্রিমি ভার্সন।
আর যে ছোট ছোট না,
হ্যাঁ, এই নুডলসটা কিন্তু অনেক পিচি, এই যে একদম ছোট ছোট।
চিকন চিকন।
ইয়া Rima যত তা লইছে।
আচ্ছা, এখন আমরা চিয়ার্স দিলাম।
এগুলো দেখে লাগে না মজা হইব, এগুলো লাগে বেশি সাদা সাদা,
এইটাতে মনে হচ্ছে লেবু দেয়া, লেবুর জুস দেয়া না,
বেশি টেঙ্গা নিকটা।
হ্যাঁ, লেবুর রস দেওয়া মনে হচ্ছে।
যেটা উবা তোর রিয়েকশন দিই উবা।
না, আমি কোনো রিয়াকশন দিতাম না।
যেহেতু এটা আমাদের কাছে একটু উইয়ার্ড লেগেছে, তো আমরা রিজার রিয়েকশন নিব। রিজা একটু টেস্ট করিয়া খোঁজান এটা কি লান।
পুরা লেবুর শরবত, বাট খারাপ না, ভালো লাগে।
পুরো লেবুর শরবত, মানে টমিয়াম এরকমই হয়, বাট নুডলস এর মাঝে কেন জানি টমিয়াম ভালো লাগছে না।
একটু ডিফারেন্ট হয় এটা।
নুডলস এরকম ফ্লেভার আমার ভালো। তো শোনাবে তুমি কত দিবে?
ফাইভ।
তুমি সাত। মামার টমিয়াম যেটা, সেটাকে হচ্ছে সোনাবি দিয়েছে কত? ফাইভ, রিজা দিয়েছে সেভেন, আর আমি এটাকে থ্রি দিব, কারণ আমার কাছে টমিয়াম স্যুপই ভালো লাগে, টমিয়াম নুডলসে ভালো লাগছে।
সাত।
তো এখন আমরা সব থেকে লাস্টেরটাতে চলে এসেছি। এটা হচ্ছে চপস্টিকের রামেন হট চিজ।
চপস্টিকের।
তো এখন এটা হচ্ছে আমরা দুজন ট্রাই করব।
রিমার কপাল এগুলো লাগে বিশ ইঞ্চি।
হুম, এইটা আমার অনেক ভালো লেগেছে। চপস্টিকের নুডলস সবসময় ফালতু হয়, বাট এটা আমি বলবো ম্যাগির যে চিজ আছে এটা থেকে চপস্টিকেরটা বেশি মজা।
খুব মজা,
হ্যাঁ, এটা আমি এটাকে টেন দিব। এই সবগুলোর মাঝে এটা আমার সব মানে সব থেকে বেশি ভালো লেগেছে।
খুব মজা।
ফার্স্ট হচ্ছে আমি এটাকে দিব, সেকেন্ড হচ্ছে আমি এটাকে দিব, থার্ড হচ্ছে আমি এটা দিব, আর লাস্ট আমি কোনোটাকেই দিব না। এটা আমার লিস্টের বাইরে, এটা এত খারাপ ছিল।
হুম,
শোনাবি তোমার কি লাগছে এটা?
আমি পাঁচ।
এটা আমাদের দুজনেরই এটা ভালো লেগেছে। তো আপনারা সবাই এই চপস্টিকের হট চিজ রামেনটা কিন্তু
খুব মজা।
এগুলো সব পান্ডা মার্টে পেয়ে যাবেন।
ট্রাই করবেন, খুবই মজা। হ্যাঁ, পান্না মার্টে আছে। এটা আরেক বাইট খাই। তুই খাইতে নি রিজা, শেষ হয়ে যা, তোর ভাল লাগবে না। রিজা তুমি কোনটা খাই রে? তোরও সাইন প্যাকেট ওটা ওটা।
জানি না।
এই যে তো রিজা এটা খাচ্ছে, দেখি দেখাও, দেখাও তে চিজের প্যাকেট দেখা।
তোরা তারাও খাইছেন তাই। হুম,
এই যে এটা চপস্টিকের রামেন হট চিজ।
ও চিজর গন্ধ করে রকম।
হ্যাঁ,
রামেনের মতো, অ্যাকচুয়াল রামেনের মতো ফ্লেভারটা একটু।
হুম, একটা কোরিয়ান স্টাইলের, এটা খুবই মজা।
ওগুলো দেখি টেস্ট করিয়া।
এইটা এটা কিন্তু সেকেন্ড। এই যে এইটা মামার যে হট অ্যান্ড স্পাইসি, এটা কি লান?
হুম,
এটাও মজা। তো
আমি লাস্টে দিয়ে সব ঠিক।
আমার
তো আমাদের সেশন শেষ, আমাদের রেটিং শেষ।
আমি ওপর একটু খাইলাই।
খাও খাও। সবগুলো নুডলস রেডি করেছে, আর এখন আম্মু টেস্ট করছে। এই যে এখন আম্মু আসছে, সবার শেষ পাতে যা আছে সেগুলা খাওয়ার জন্য।
হ্যাঁ, করা রয়েছে।
নুডলস আম্মুর খুব ভালো লাগে।
আমি যেটাকে নাম্বার ওয়ান দিয়েছি, আম্মু সেটাকে নাম্বার ওয়ান দিয়েছে। আমি আসলে আমি যেটাকে নাম্বার টু দিয়েছি সেটাকে আম্মু নাম্বার টু দিয়েছে।
সেকেন্ড দেখলেও বোঝা যায়।
হ্যাঁ, তো দেখতে দেখতে হচ্ছে আজকে রান্না দিবসের ডেট চলেই আসলো। আর ফাইনালি আজকে হচ্ছে, আজকে না গতকালকে হচ্ছে আমাদের দেশটা কিন্তু ফাইনালি স্বাধীন হয়ে গিয়েছে। তো সেইটার জন্য তো অনেক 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 খুশি। আর কিছুই আপলোড করা যাচ্ছিল না অ্যাকচুয়ালি। আগে যে মাঝখানে একটা ভ্লগ দিয়েছিলাম সেটা ছিল হচ্ছে আমার প্রি রেকর্ডেড, মানে আগে যেটা করে রেখেছিলাম। তো যখন এরকম সাত দিনের জন্য ওয়াইফাইটা গেল, তারপর যখন আসলো তখন হচ্ছে গিয়ে ভ্লগটা আপলোড দিয়েছিলাম। ওই একদিনই ভালো করে ওয়াইফাই পেয়েছিলাম। তারপর থেকে আমাদের যে ওয়াইফাইয়ের থাকে এরকম মাঝে মাঝে হচ্ছে লাইন টাইন কি লড়ে যায় না কি হয়ে যায়, নড়ে সামথিং সামথিং এরকম প্রবলেম হয়, তখন হচ্ছে ওয়াইফাইয়ের মানুষকে কল দিলে ওরা এসে ঠিক করে যায়, ইন্টারনেট স্লো বা না কাজ করলে। তো আমরা এরকম অনেকবারই বলেছিলাম যে এসে মানে আমাদের ওয়াইফাইটা ঠিক করে দেওয়ার জন্য, বাট দেশের যেহেতু পরিস্থিতি অনেক খারাপ ছিল, কারফিউ টারফিউ ছিল, তাই আর এসে আমাদের যে ওয়াইফাই এর লোক এসে ঠিক করে দিবে, তো সেটাও আর হয়নি। আর যাই এখন রান্না করতে। রান্না করতে চলে এসেছি। পেছনে এই যে আম্মু ঢেঁড়স ভাজা করছে, আর এইদিকে হচ্ছে আলু দিয়ে গরুর মাংস রান্না করছে।
না, খাসি
ও আলু দিয়ে এটা হচ্ছে খাসির মাংস। এই হচ্ছে গিয়ে ঢেঁড়স করবো তান্দুরি চিকেন।
ভাজা।
তো প্রথমে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়া, দিয়ে দিব লবণ, দিয়ে দিব কেচাপ, দিয়ে দিব ধনে গুঁড়া। এখন দিয়ে দিব রাঁধুনির যে তান্দুরি চিকেন মশলা সেটা দিয়ে দিলাম তান্দুরির মশলা। আজকে হচ্ছে শিশিমানুর গোসলের দিন, তো গোসল করে নিচ্ছে শিশিমানু। এই যে দেখুন কিভাবে গোসল করছে চিচিমো। এই যে তো শিশিমানুকে কয়দিন পরে পরে গোসল করানো হয়, কয়দিন না অ্যাকচুয়ালি দুই তিন দিন পরে পরেই করানো হয়। তো এই যে হচ্ছে অবস্থা। চিচিমো তো এইদিকে সবকিছু রেখে দিয়েছে, রান্না করবে। তো আমি হচ্ছে গিয়ে এখন চিকেন কোনের প্রিপারেশন করব। একটা রেসিপি দেখেছি, খুবই ভালো লেগেছে, তো তাই এটা একটু ট্রাই করব। তো দিয়ে দিলাম তেল, দিয়ে এখন দিয়ে দিব
তো দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দেওয়ার পর দিয়ে দিব চিকেন কিউব করে কাটা চিকেনটা দিয়ে দিব।
এখন দিয়ে দিব পাপরিকা পাউডার, লাল মরিচের গুঁড়া, দিব গরম মশলার গুঁড়া,
দিয়ে দিব লবণ।
তো এখন এটাকে হতে দিব। হয়ে গেলে তারপর কি করি দেখাচ্ছি। আম্মু ঘরে চলে গিয়েছে সবাইকে খাবার দিতে, আর এখানে আম্মু শাক রেখে গিয়েছে। তো আমি চিন্তা করলাম যে আজকে একটু শাক ভাজিটা করি। আম্মু যেহেতু ঘরে, আমি নিজে নিজেই করি, অনেকদিন হয়েছে শাক ভাজা রান্না করি না। প্রথমেই দিয়ে দিব তেল, তারপর দিয়ে দিব পেঁয়াজ, দিব আদা রসুনের পেস্ট, দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব লবণ। তো এই যে শাক দিয়ে দিয়েছি, দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো এই যে আমার চিকেন কোন বানানো শেষ। কয়েকটা একটু কিরকম হয়ে গিয়েছে, কারণ এটা র্যাপ করা অনেক কষ্ট। ব্রেড দিয়ে বানালে যে কোনো জিনিসই র্যাপ করা অনেক কষ্ট হয়ে যায়। পানি দিয়ে বলা থাকে যে এরকম লাগাবো, কিন্তু পানি দিয়েও একটু কষ্ট হয়ে যায়, ব্রেডগুলো ভেঙে যায়। তো এই হচ্ছে কি আমার চিকেন কোন, খেতে খুবই মজা হয়েছে। সবাই এটা একবার ট্রাই করে দেখবেন। বেশি কিছু করিনি, চিকেনের যে স্টাফিং সেটাতে হচ্ছে চিজ গ্রেট করে দিয়ে মেয়োনিজ একটু মিক্স করে এই যে ব্রেডে এরকম কোন শেপের করে ঢুকিয়ে ওভেনে দিয়ে দিয়েছি। তো এই যে তো এই যে মিষ্টি বানিয়ে নিলাম, মিষ্টির অ্যাকচুয়ালি এখন অনেক শর্টেজ, কোথাও মিষ্টি পাওয়া যাচ্ছে না। তো এটা হচ্ছে কি বিজয়ের মিষ্টি, এটাকে কাটাকুটি করে তারপর এটা একদম বরফি আকারে হয়ে যাবে। তো এটা ঠান্ডা হতে দিয়ে দিব। খাইতাইনি বিজয়ের মিষ্টি? হ্যাঁ,
ঠান্ডা হোক বিজয়ের মিষ্টি খাইমু বাদে।
আচ্ছা, এই হচ্ছে বিজয়ের মিষ্টি। তো গোসল টোসল করে চলে এসেছি। আজকে অ্যাকচুয়ালি বেশি কিছু একটা রান্না করি, কিছু কথা বলার ছিল, মানে একটা ডিফারেন্ট পয়েন্ট অফ ভিউ আমি রাখবো। আমি জানি যে হয়তো অনেকেই আমার সাথে এগ্রি করবে না, বাট সমস্যা নেই, এখন তো আমরা স্বাধীন দেশে আছি, আমরা নিজের মনের কথা তো বলতেই পারি, তাই না? এই কয়দিন থেকে কয়েকটা জিনিস একটু লক্ষ্য করছি যে অনেক বেশি মানে গুজব ছড়াচ্ছে আমাদের দেশে, মানে র এজেন্ট চলে এসেছে ইন্ডিয়া থেকে, এইটা ওইটা এইটা ওইটা, মানে যে যা পাচ্ছে সেটা নিয়েই হচ্ছে গিয়ে মানুষকে একটা স্ট্রেসে ফেলে দিচ্ছে। তো গুজবটা একটু না ছড়ালেই ভালো। আর সেকেন্ড যে জিনিসটা আমার বলার সেটা হচ্ছে, আমি একটা জিনিস দেখছি যে খুব বেশি মানে অতিরিক্ত ধরনের মানে একজন আরেকজনকে কাদা ছুড়াছুড়ি হচ্ছে। আমরা অ্যাকচুয়ালি স্টুডেন্টরা বলুন বা যারাই বলুন, মানে সবাই মিলে যে আন্দোলন করে যে এই যে জিনিসটা এখন যে সুন্দর একটা জিনিসের দিকে যে দেশটা যাচ্ছে, এটা অবশ্যই কষ্ট করে স্বাধীন করা হয়নি আমরা একজন আরেকজনকে কাদা ছুড়াছুড়ি করবো এই জন্য, তাই না? জিনিসটা মানে সিচুয়েশনটা কাইন্ড অফ এরকম হয়ে গিয়েছে অনেক মানুষের জন্য যে সরকারের ভয়ে কথা বলতে পারেনি, ঘরে বসেছিল, আর এখন ঘরে বসতে ভয় লাগছে পাড়াপড়শির জন্য। তো এইরকম একটা সিচুয়েশন হয়ে কে লাইফে কার কোন সিচুয়েশন যাচ্ছে, কে কতটুকু করছে না করছে আমরা কিন্তু সবাই দেখছি না। তো না দেখে শুনে একজন আরেকজনকে এরকম কাদা ছোড়াছুড়ি তো না করাই ভালো। যখন একটা দেশে এরকম খারাপ পরিস্থিতি যায়, তখন আমরা যে মেন্টাল প্রেশারটা নিয়েছি, আমরা যে ফাইন্যান্সিয়াল যে আমাদের কন্ডিশন ছিল, তারপর আমাদের যে ফিজিক্যাল কন্ডিশন ছিল, সব কিছুই কিন্তু খারাপ ছিল। ইকোনমিক বলুন, সব কিছু কিন্তু খারাপ। ভাত খাচ্ছি এরকম একটা সিচুয়েশন মানে দেশে অলমোস্ট হয়ে যাচ্ছিল যে আজকে ভাত খাচ্ছি কালকে ভাত পাবো কিনা। ইভেন এরকমও হয়েছিল একদিন যে আম্মু বাজারে মানে বাজার করার জন্য মানুষ পাঠিয়েছে, কিন্তু বাজারে মুরগি নেই, সবজি নেই, কিছুই নেই, চাল নেই, ডাল নেই, কিছুই নেই। কারণ যুদ্ধ চলছে, কোনো জায়গা থেকে কোনো কিছু আসতে পারছে না, সিলেটে কোনো জিনিস ঢুকতে পারছে না, ঢাকায় অনেক জিনিস ঢুকতে পারছে না, যেই জন্য হচ্ছে খাবারের কমতি হয়ে যাচ্ছে। যে জিনিস আছে ওইটা হচ্ছে নর্মাল থেকে বেশি প্রাইস দিয়ে কিনতে হয়েছে। তো সাফার কিন্তু সবাই করেছে, স্বৈরাচারের আন্ডারে দেশ থাকলে সবাই সাফার করেছে। যারা অলরেডি সাফার করে নিয়েছে, আমরা অনেক টর্চার্ড, আমরা একে অপরকে আমরা সান্ত্বনা দেই, একে অপরকে নিয়ে আমরা একসাথে চলি। আমরা এটার জন্যই তো স্বাধীন করেছি। আমরা কি স্বাধীন করেছি একজন আরেকজনকে ছোট করার জন্য আর বেইজ্জত করার জন্য? অফকোর্স এটার জন্য তো করিনি।
তো এইগুলা কাদা ছুড়াছুড়ি এগুলা বন্ধ করা উচিত আমি মনে করি। আপনি রাস্তায় গিয়েছেন, স্যালিউট টু you. অনেকে অনলাইনে যুদ্ধ করেছে, স্যালিউট টু দেম। অনেকে বাসায় বসে বসে অনেক মানুষের হেল্প করেছে, পানি দিয়েছে, আশ্রয় দিয়েছে, এখানে নিউজ সেখানে পাস করেছে, বিদেশিদেরকে কল দিয়ে বলেছে রেমিটেন্স না পাঠানোর জন্য। সবার জায়গা থেকে সবাই করেছে দেখেই আজকে এই দেশটা এই জায়গায় এসেছে। অনেকে হচ্ছে বসেছিল, কিছুই করেনি, কিন্তু এগেনস্টে কথা বলেনি, এইটাও কিন্তু একটা হেল্প। এইরকম খারাপ সময়ে কিন্তু যে কোনো হেল্পই হচ্ছে একটা হেল্প। তো এগুলা নিয়েই যে মানে আমি গিয়েছি তুমি কেন যাওনি, তাইলে তোমরা খারাপ, এরা খারাপ, এইগুলা এখন I think বন্ধ করে দেয়া। আমি আমার করেছি আমার জায়গা থেকে, আমাকে কেউ কিছু বলেনি, আমি আশেপাশে সবারটা দেখে বলছি, কারণ আমার তো প্ল্যাটফর্ম অনেক ছোট, ইনশাআল্লাহ কোনো একদিন বড় হবে, বাট অন্যের অন্যদেরটা দেখে মানে বললাম। ঐক্যবদ্ধ ছিল, ইউনিটি মেনটেন করে চলেছে দেখেই আজকে স্বাধীন হয়েছে। মানুষ যদি এরকম ডিভাইড হয়ে যেত, যেভাবে একজন আরেকজনকে কাদা ছোড়াছুড়ি করছে, ফিউচারে কেউ আর পাশে দাঁড়াবে না, সবাই হচ্ছে গিয়ে এরকম ডিভাইডেড হয়ে যাবে। কারণ মানুষ একজন আরেকজনকে এখন লিটারালি টর্চারই করে ফেলছে এইগুলা জিনিস নিয়ে। এটা আমার খারাপ লেগেছে। আর সেকেন্ড হচ্ছে আরেকটা জিনিস, সরি থার্ড একটা জিনিস আমার বলার, সেটা হচ্ছে এই যে গণভবন যে ভাঙচুর, এগুলা যাই হলো, জিনিস টিনিস যে নেওয়া হলো, অনেক প্রতিষ্ঠান ভাঙা হচ্ছে বা আছে না একটা, ঠিক আছে আমরা অনেক দিন অনেক কষ্টে ছিলাম, এই জন্য হয়তো আমরা অনেক জিনিস করে ফেলছি, কিন্তু আমাদের বোঝা উচিত যে আমরা সরকার তো আমরা চেঞ্জ করে নিয়েছি, এখন আমাদের আরেকজন সরকার আসবে, সে তো গণভবনেই থাকবে, তাই না? আর আপনারা কি মনে করছেন যে গণভবনে আহ মানে ওদের কোনো পার্সোনাল টাকা খরচ করে ওরা টিভি লাগাবে, ওরা ফ্রিজ লাগাবে, ওরা এসি লাগাবে, এরকম তো কিছু না। ওরা হচ্ছে আমরা যে ট্যাক্স দিই আমাদের টাকা থেকে নিয়েই হচ্ছে ওরা এসি লাগাবে, ফ্রিজ লাগাবে, টিভি লাগাবে। তো নিজের খরচ কেন বাড়াচ্ছেন, তাই না? আমরা যে মানুষ আমাদেরকে এত টর্চার করেছে তার শাড়ি তো উচিত, পার্সোনাল বিলঙ্গিংস ভেঙে দেওয়া উচিত, আহ তার এগুলো ইউজ করে, মানে এটা কোনো প্রাউড ফিলিং এর জিনিস আমি মনে করছি না অন্তত। মানে ঘৃণা লাগবে এরকম মানুষের কোনো শাড়িও ধরতে, কোনো কাপড় চোপড়ও ধরতে, তাই না? এরকমই তো হওয়া উচিত। যেহেতু স্বাধীন দেশ, এখন বলতে পারবো শান্তি ভরে, নিরাপত্তার চিন্তা করতে হবে না, তাই বলে দিলাম। তো আপনাদেরও যদি ভিন্ন মত থাকে আপনারা বলবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের পয়েন্ট অফ ভিউও শুনবো, আমার শোনার অনেক ইচ্ছা আছে। তো ওইগুলোই বলার ছিল।
এদিকে রাহাতের জিমের কিছু ইনস্ট্রুমেন্ট অর্ডার দিয়েছিল, অ্যাকচুয়ালি সিচুয়েশন খারাপের আগেই ওর এগুলো অর্ডার দিয়েছিল। এখন ফাইনালি অর্ডারগুলো চলে এসেছে। আমরা আমাদের বাসায় একটা জিম মানে রাহাত বিল্ড করছে। আর এদিকে বড় ভাইয়ার অফিসে ক্যাস্ট্রলের পক্ষ থেকে একটা সুন্দর ডিনার সেট আমরা গিফট পেলাম।
তো আজকের ভিডিওটা বাস এতটুকুই। সবাই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। আর আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে লাইক আর ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, বাই।